ভারতের আহমেদাবাদে অনুষ্ঠিত হয়ে গেল ৭০তম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস। আর মঞ্চ যেন এক রাতে হয়ে উঠল আনন্দ, নস্টালজিয়া আর ট্রফির বন্যায় ভেসে যাওয়া এক মহা উৎসব। এবারের আসরে bollywood এর lapata ladies এর জয় জয়কারে বাকি ছবিগুলোর নির্মাতারা নাকি হতাশা নিয়ে ফিসফিস করে বলছেন, আচ্ছা ছবিটিকে আমাদের সব ট্রফি নিয়ে লাপাত্তা হয়ে গেল। কিরণ রাও পরিচালিত ছবিটি একাই ১৩টি পুরস্কার জিতে পুরনো রেকর্ড ছুঁয়ে ফেলেছে। সোশ্যাল মিডিয়ায় রসিকতা চলছে, এত ট্রফি রাখার জন্য অতিরিক্ত আলমারিও কিনতে হতে পারে তাদের। অনুষ্ঠানের সঞ্চালনায় বরাবরের মতোই ফুরফুরে মেজাজে ছিলেন shah rukh khan, ছিলেন করণ জোহর ও মনীষ পল। তবে মঞ্চের সেরা মুহূর্তগুলো তৈরি হলো কিং খানের হাত ধরে। shah rukh khan এবং কাজল তাদের বিখ্যাত সিনেমা কুছ কুছ হোতা হ্যায় এর গান লড়কি বাড়ি আনজানি হেতে একসঙ্গে পারফর্ম করে দর্শকদের নয়ের দশকের নস্টালজিয়ায় ভাসিয়ে দেন। lapata ladies এর নবাগত অভিনেত্রী নিতাংশী গোয়েল পুরস্কার নিতে গিয়ে সিঁড়িতে প্রায় পড়েই যাচ্ছিলেন, ঠিক সেই সময় কিং খান তার হাত ধরে মঞ্চে নিয়ে আসেন। ভক্তরা মজা করে বলছেন, শাহরুখ শুধু পর্দায় নন, বাস্তবেও বিপদে পড়া নবাগতদের রাজকীয় এন্ট্রি করিয়ে দেন। সেরা অভিনেতা বিভাগে যখন chandu champion এর জন্য কার্তিক আরিয়ান এবং I want to talk সিনেমার জন্য অভিষেক বচ্চন যৌথভাবে পুরস্কার জিতলেন, তখন দর্শকরাও বেশ অবাক। নেটিজেনদের মতো যৌথ এই পুরস্কার নিয়ে film fare কমিটি একটা বিশাল ঝগড়া থামিয়ে দিল। অন্যদিকে সেরা অভিনেত্রী হলেন Alia Bhatt ফর জিগরা সিনেমা। ৭০তম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস অনুষ্ঠানের দিনটি ছিল কাকতালীয়ভাবে bollywood এর শাহেনশাহ অমিতাভ বচ্চনের ৮৩তম জন্মদিন। film fare মঞ্চে কিংবদন্তি শিল্পীদের বিশেষ সম্মাননা জানানোর সময় অমিতাভ বচ্চনকেও বিশেষভাবে শ্রদ্ধা জানানো হয়। পুত্র অভিষেক বচ্চন তার বাবাকে শ্রদ্ধা জানাতে মঞ্চে পারফর্ম করেন। বাবার আইকনিক গান যেমন খাইকে পান বানারসওয়ালা এবং ঝুম্মা চুম্মায়ের তালে নেচে তিনি এই বিশেষ দিনটিকে স্মরণীয় করে তোলেন। জন্মদিনের দিন বাবার গান গেয়ে এবং নিজের যৌথভাবে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার জিতে অভিষেক বচ্চন যেন পরিবারের জন্য ডাবল ধামাকা এনে দিলেন। সব মিলিয়ে ট্রফির ঝড়, নস্টালজিক পারফরমেন্স আর জন্মদিনের উষ্ণতায় ৭০তম ফিল্মফেয়ার আসরটি ছিল bollywood এর জন্য এক ঝলমলে রাত।